আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2026 ও 2027 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য, যারা বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট তাদের জন্য BGS বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়ের উপর একটি পূর্ণাঙ্গ সাজেশন প্রদান করব। বিগত ক্লাসে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের উপর সাজেশন দিয়েছি। আজকে তৃতীয় অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, অনুধাবন, সৃজনশীল এবং বহু নির্বাচনী অভীক্ষার উপর একটি সুপার সাজেশন দিয়ে যাব। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে, ইনশাআল্লাহ তোমরা উপকৃত হবে। তৃতীয় অধ্যায় নিয়ে তোমরা সবাই আতঙ্কের মধ্যে রয়েছো। এই অধ্যায়টি ভালোভাবে রিডিং পড়বে। এখানে সৌরজগতের পরিচয়, তারপর বিভিন্ন গ্রহের বর্ণনা, এরপর তোমার ভূ অভ্যন্তরীণ রূপ অর্থাৎ কেন্দ্রমণ্ডল, অশ্বমণ্ডল এবং গুরুমণ্ডল, এগুলোর বর্ণনা রয়েছে। তারপর তোমার দ্রাঘিমা রেখা, প্রমাণ সময়, আন্তর্জাতিক তারিখ রেখা, ঋতুর পরিবর্তন, জোয়ার ভাটা, আহ্নিক গতি, বার্ষিক গতি, এই বিষয়গুলো রয়েছে। পাঠ্য বই ভালোভাবে পড়বে এবং আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতিটি লাইন বাই লাইন আলোচনা করেছি এবং বিভিন্ন টপিকের উপর পৃথকভাবে ক্লাসও দিয়েছি। আজকে আমি তোমাদেরকে পাঠ্য বইয়ের আলোচনা করব না, তৃতীয় অধ্যায় থেকে যে বিষয়গুলো তোমাদের অবশ্যই পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলোর একটা সাজেশন আমি তোমাদেরকে দেব। যারা যারা BGS নিয়ে ভয়ে রয়েছে ইনশাল্লাহ তাদের ভয় কেটে যাবে যদি তোমরা আমার এই সাজেশন এবং আমার ক্লাসগুলো উপভোগ করো এবং দেখো। কাজেই আজকের আলোচনা হচ্ছে এসএসসি পরীক্ষার্থী 2026 এবং 2027 সালের যারা নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত তাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সৌরজগৎ ভূমণ্ডল তৃতীয় অধ্যায়টি। গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন তৃতীয় অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। প্রথমে সূর্যের যে বর্ণনা রয়েছে, সূর্যের বর্ণনাগুলো ভালোভাবে পড়ে প্রশ্নগুলো শিখবে। সৌরজগৎ কাকে বলে, সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়, পৃথিবী থেকে সূর্য কত কিলোমিটার দূরে, সূর্যের উপরিভাগের উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস, সূর্যের শতকরা কত ভাগ হাইড্রোজেন রয়েছে, সানস্পট বা সৌর কলঙ্ক কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি সবচেয়ে বেশি পড়তে হবে। সূর্য কতদিনে নিজ অক্ষের উপর একবার আবর্তন করে? 25 দিনে। গ্রহ কাকে বলে? মহাকর্ষ বলের প্রভাবে, মহাকর্ষ বলের কারণে সূর্যকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট সময়ে কতগুলি জ্যোতিষ্ক আবর্তন করে তাকে গ্রহ বলে। আমি কাকে বলে এবং কিংবা উত্তর তোমাদেরকে ডিটেলস আজকে বলবো না, ক্লাসটি লেন্থি হয়ে যাবে, সেজন্য আমি তোমাদেরকে সংক্ষিপ্তভাবে জাস্ট প্রশ্নগুলি বুঝিয়ে দেবো যেগুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট অবশ্যই পড়তে হবে। এখানে গ্রহ কাকে বলে সেটি ভালোভাবে পড়বে এবং দূরত্ব অনুসারে যে আটটি গ্রহ রয়েছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, সবগুলো গ্রহ মুখস্থ করবে। ভেনাস কোন গ্রহের নাম? সূর্যের চারদিকে পরিক্রমণ করতে বুধের কতদিন সময় লাগে? এরপর পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র গ্রহে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ শতকরা কত ভাগ? পৃথিবীর আয়তন কত বর্গ কিলোমিটার? 14 নম্বরটা দেখো, পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? আমরা জানি চাঁদ। সূর্য থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব কত কিলোমিটার? মঙ্গলের উপগ্রহ কয়টি ও কি কি? দুইটি উপগ্রহ রয়েছে, ডেমোস এবং ফিবস। কোন গ্রহকে লালচে গ্রহ বলা হয়? সূর্য থেকে বৃহস্পতি গ্রহের গড় দূরত্ব কত কিলোমিটার? গ্যানিমেড কোন গ্রহের উপগ্রহ? গ্রহাণুপুঞ্জ কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট, গ্রহাণুপুঞ্জ কাকে বলে প্রশ্নটি ভালোভাবে পড়বে। মঙ্গল এবং বৃহস্পতির মাঝের পরিসরে অর্থাৎ 1.6 থেকে 805 কিলোমিটার ব্যাস সম্পন্ন যে গ্রহগুলো রয়েছে, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহ পুঞ্জীভূত থাকে, তাকে গ্রহাণুপুঞ্জ বলে। 20 নম্বর প্রশ্ন যেটি রয়েছে, গ্রহাণুপুঞ্জ কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই ভালোভাবে পড়বে। এরপর 21 নম্বর, কয়টি উজ্জ্বল বলয় শনিকে বেষ্টন করে আছে? শনির বায়ুমণ্ডলে কোন কোন গ্যাস রয়েছে? টাইটান কোন গ্রহের উপগ্রহ? সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ কোনটি? সৌরজগতের সর্ববৃহৎ গ্রহ কোনটি? সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? মিরিন্ডা কোন গ্রহের উপগ্রহ? কোন গ্রহটি নীলাভ বর্ণের? নীলাভ দন্ত্য ন আছে, নেপচুনের মধ্যে দন্ত্য ন আছে, মনে রাখবে। মিরিন্ডা কোন গ্রহের উপগ্রহ? আমি এই উপগ্রহগুলো মনে রাখার জন্য আমি আলাদা করে তোমাদেরকে কিছু ছড়ার মতো করে সাজিয়ে দিয়েছিলাম, আমার ক্লাসগুলোতে পাবে, প্লে লিস্টে। গ্রহটি নীলাভ বর্ণের, নেপচুনের কয়টি উপগ্রহ রয়েছে, ট্রপোমণ্ডলের ঊর্ধ্বসীমাকে কি বলে, এগুলো জ্ঞানমূলক প্লাস এমসিকিউর জন্য প্রিপারেশন হয়ে যাবে। এরপর 31, 31 নম্বর দেখো, ভূ অভ্যন্তরের গঠন উপাদানের ভিত্তিতে কেন্দ্রমণ্ডল কি নামে পরিচিত? পৃথিবীর ব্যাসার্ধ কত কিলোমিটার? কোন রেখা বাংলাদেশের মাঝামাঝি দিয়ে অতিক্রম করেছে? মকর ক্রান্তি রেখা কাকে বলে? 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশকে কোন রেখা বলে? কোন রেখার সাহায্যে কোন স্থানের সময় জানা যায়? পৃথিবীর 360 ডিগ্রি কৌণিক দূরত্ব অতিক্রম করতে সময় লাগে কত মিনিট? প্রতিপদ স্থান কাকে বলে? Most important. উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কোনটি? কোন তারিখে পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয়? 41 নম্বর দেখো, বাসন্ত বিষুব বলা হয় কোন তারিখকে? কোন সময়কে অপসূর বলা হয়? কোন সময়কে অনসূর বলা হয়? জোয়ার কাকে বলে? কেন্দ্রাতিক শক্তি কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট। অমাবস্যা তিথিতে চন্দ্র ও সূর্য পৃথিবীর সাথে কিভাবে অবস্থান করে? অমাবস্যা তিথিতে, অমাবস্যা তিথিতে চন্দ্র ও সূর্য পৃথিবীর কিভাবে অবস্থান করে? সরল রেখায়, অর্থাৎ একই সরল রেখায় অবস্থান করে। আর অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে একই সরলরেখায় চাঁদ, সূর্য, পৃথিবী সমান্তরালভাবে অবস্থান করে। আর এর 7 দিন পর সমকোণে অবস্থান করে, 7 কিংবা 8 দিন পর।
45 নম্বর, কেন্দ্রাতিক শক্তি কাকে বলে? অমাবস্যা তিথিতে চন্দ্র ও সূর্য পৃথিবীর সাথে কিভাবে অবস্থান করে? আহ্নিক গতি কাকে বলে? বার্ষিক গতি কাকে বলে? অক্ষাংশ কি? অধিবর্ষ কাকে বলে? এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তৃতীয় অধ্যায় থেকে অর্থাৎ সৌরজগৎ ও ভূমণ্ডল থেকে সংক্ষিপ্ত উত্তর, এর জন্য যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, সূর্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে, গ্রহগুলোর নাম লেখো, মঙ্গল গ্রহ লালচে কেন, গ্রহাণুপুঞ্জ বলতে কি বুঝো, ইউরেনাস গ্রহ সম্পর্কে ধারণা দাও, বায়ুমণ্ডল গুরুত্বপূর্ণ কেন, মূল মধ্যরেখা কাকে বলে, দুইটি স্থানে দ্রাঘিমার পার্থক্য 4 ডিগ্রি 45 মিনিট হলে সময়ের পার্থক্য কত। প্রথমে তোমরা এই 1 ডিগ্রি সময়ের পার্থক্যের জন্য, 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য 4 মিনিট, এটাকে তোমরা 4 মিনিট দিয়ে গুণ করে 4 4 16, এরপরে 45 মিনিট রয়েছে, 1 মিনিট সময়ের জন্য পার্থক্য হচ্ছে তোমার 4 সেকেন্ড, ওটাকে 4 সেকেন্ড দিয়ে গুণ করে মিনিটে নিয়ে যাবে, তারপর যোগ করবে। 12 ডিগ্রি 30 মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? ঢাকা থেকে পঞ্চগড়ের সময়ের পার্থক্য 8 মিনিট, ঢাকার দ্রাঘিমা 90 ডিগ্রি হলে পঞ্চগড়ের দ্রাঘিমা কত? ক স্থানে দ্রাঘিমা 65 ডিগ্রি পশ্চিম এবং খ স্থানে দ্রাঘিমা 51 ডিগ্রি পশ্চিম, দুটি স্থানে সময়ের পার্থক্য কত? 12 নম্বর দেখো, আন্তর্জাতিক তারিখ রেখা সম্পর্কে কি জানো সংক্ষেপে লেখো। 13 নম্বর, প্রমাণ সময় বলতে কি বুঝো, মোস্ট ইম্পর্টেন্ট। দিনরাত কিভাবে হয়, অধিবর্ষ কাকে বলে, একটি নির্দিষ্ট তারিখে পৃথিবীর সর্বত্র দিনরাত্রি সমান হয়, এটি কত তারিখ এবং এদিন কেন পৃথিবীর সর্বত্র দিনরাত সমান হয়? হামজা কক্সবাজার বেড়াতে গিয়ে সমুদ্রের পানি উপরের দিকে ফুলে ওঠা এবং নিচের দিকে নেমে যাওয়ার দৃশ্য দেখলো, হামজার দেখা বিষয়টি কি, এর একটি কারণ ব্যাখ্যা করো। বাসন্ত বিষুব বলতে তুমি কি বুঝো? এই 18টি সংক্ষিপ্ত প্রশ্ন পড়বে। অনুধাবনমূলক প্রশ্ন 99% ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের পরীক্ষায় ইনশাল্লাহ অবশ্যই আসবে, কমন আসতে পারে। আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। প্রত্যেক দেশের জন্য প্রমাণ সময় নির্ণয় করা হয় কেন? জোয়ার ভাটা কেন হয়? দ্রাঘিমা রেখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। প্রতিপদ স্থান বলতে কি বোঝায়? মঙ্গল গ্রহের লাল হয় কেন? মঙ্গল গ্রহের রং লাল কেন? পৃথিবীকে আদর্শ গ্রহ বলা হয় কেন? দিন রাত্রি কিভাবে সংঘটিত হয় ব্যাখ্যা করো। শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় কেন? পৃথিবীর নিকটতম গ্রহটি জীব বসবাসের অনুপযোগী ব্যাখ্যা করো। কেন্দ্রমণ্ডল কি ব্যাখ্যা করো। 21শে মার্চ উত্তর গোলার্ধে কোন ঋতু এবং কেন? সৃজনশীল যে প্রশ্নগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে, অর্থাৎ বিগত বোর্ড কোয়েশ্চেন যে প্রশ্নগুলো আসছিল সেখান থেকে যেগুলো তোমাদের জন্য অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট বলে আমি মনে করেছি, সেগুলো আমি তোমাদের সুবিধার্থে এখানে উপস্থাপন করলাম। 2024 সালের বরিশাল, যশোর, কুমিল্লা, ঢাকা ও রাজশাহী বোর্ড। 2024 সালের বরিশাল, যশোর, কুমিল্লা, ঢাকা এবং রাজশাহী বোর্ডের সৃজনশীলগুলো ভালোভাবে তোমরা আয়ত্ত করবে। এরপর 2020 সালের রাজশাহী, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী, চট্টগ্রাম এবং ময়মনসিংহ আর সকল বোর্ড 2018 সাল। এমসিকিউ এই অধ্যায় থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বহু নির্বাচনী অভিক্ষা, সেই প্রশ্নগুলো আমি তোমাদের জন্য উপস্থাপন করেছি।
আজকে আমি তোমাদেরকে প্রশ্নগুলো দিয়ে যাব এবং এর অ্যান্সারগুলো আমি বলবো না, তোমরা অ্যান্সারগুলো দেবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এই কমেন্টে এগুলোর উত্তর দেব। প্রশ্নগুলো হচ্ছে, সৌরজগতের সকল গ্রহ উপগ্রহের নিয়ন্ত্রক কে? সৌরজগতের সকল গ্রহ এবং উপগ্রহের নিয়ন্ত্রক কে? সূর্য, প্রকৃতি, উল্কা, নীহারিকা। খুব সহজেই তোমরা অ্যান্সার খুঁজে নিতে পারবে ইনশাল্লাহ। সূর্যে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? Helium, nitrogen, hydrogen, sulphur. সূর্য নিজ অক্ষের চারদিকে কতদিনে একবার ঘুরে? 20 দিনে, 25 দিনে, 30 দিনে, 35 দিনে। সঠিক উত্তর তোমরা খুঁজে নেবে, আমি বলে দিচ্ছি না আজকে। নিচের কিসের প্রভাবে গ্রহগুলো সূর্যের চারদিকে ঘুরে? আণবিক শক্তি, হিলিয়াম গ্যাস, সূর্যের আলো, মহাকর্ষ বলের প্রভাবে। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? শনি, বুধ, মঙ্গল, শুক্র। কোন গ্রহের আকাশে বছরে দুইবার সূর্য উদিত হয়? শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি। নাম্বার 7, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। নেক্সট, নাম্বার 8, পৃথিবীর ব্যাসার্ধ কত? প্রায় 6000 কিলোমিটার, প্রায় 6200 কিলোমিটার, প্রায় 6371 কিলোমিটার, প্রায় 6600 কিলোমিটার। ভূ অভ্যন্তরীণ গঠনে কেন্দ্রমণ্ডল, অশ্বমণ্ডল যেখানে আছে সেখানে তোমরা এর অ্যান্সারটা পাবে। ডিমোস ও ফেবোস কোন গ্রহের উপগ্রহ? শনি, বৃহস্পতি, মঙ্গল, শুক্র। সূর্য থেকে বৃহস্পতি গ্রহের দূরত্ব কত কিলোমিটার? 15 কোটি কিলোমিটার, 22.8 কোটি, আর 77.8, 143। এখানে হবে কত কোটি কিলোমিটার? কয়টি উজ্জ্বল বলয় শনিকে বেষ্টন করে আছে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। শনি গ্রহের বর্ণনার মধ্যে পেয়ে যাবে অ্যান্সার। ট্রপোমণ্ডলের ঊর্ধ্বসীমাকে কি বলে? ট্রপোস, ওজোনোস্ফিয়ার, স্ট্রাটোপস আর গ্যাসীয় স্তর। 13 নম্বর দেখ, ভূ অভ্যন্তরের কোন স্তরটি নানান প্রকার শিলা ও খনিজ উপাদান দ্বারা গঠিত? কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, অশ্বমণ্ডল, লঘুমণ্ডল। গুরুমণ্ডল গঠিত, বহুপদী প্রশ্ন, সিলিকন দ্বারা, অক্সিজেন দ্বারা, ম্যাগনেসিয়াম দ্বারা। নিচের কোনটি সঠিক? 1 ও 2, 2 ও 3, 1 ও 3, 1, 2, 3। 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ কি নামে অভিহিত করা হয়? মকর ক্রান্তি, সুমেরুবৃত্ত, কুমেরুবৃত্ত, কর্কট ক্রান্তি। নাম্বার 16, কোন স্থানের সময় বেলা 12টা হলে তার 5 ডিগ্রি পশ্চিমের স্থানের সময় কত হবে? পশ্চিমের স্থানের সময় কম হবে। আর 1 ডিগ্রির জন্য যদি 4 মিনিট হয়, 5 ডিগ্রির জন্য 20 মিনিট, বাকিটা তোমরা বের করবে। 12টা 5 মিনিট, 11টা 40 মিনিট, 10টা 40 মিনিট, 9টা 40 মিনিট। 17 নম্বর দেখো, বাংলাদেশের প্রমাণ সময় গ্রিনিচের সময় অপেক্ষা কত ঘন্টা অগ্রবর্তী হবে? 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা। 18 নম্বর, 45 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় অবস্থিত স্থানের প্রতিবাদ স্থান কোনটি?
প্রতিপাদ স্থান হচ্ছে কোন স্থানের ঠিক বিপরীত স্থানই তার প্রতিপাদ স্থান এবং প্রতিপাদ স্থানের দুইটার স্থানের দ্রাঘিমার যোগফল মিলে 180 ডিগ্রি হবে, অর্থাৎ 180 ডিগ্রি থেকে এটা বিয়োগ করে দিলেই প্রতিপাদ স্থান পেয়ে যাবে। এবং এখানে পূর্ব হলে সেটা হবে পশ্চিম, বিপরীত, পশ্চিম থাকলে হবে পূর্ব। 135 ডিগ্রি পশ্চিম, 135 ডিগ্রি পূর্ব, 145 ডিগ্রি পশ্চিম, 145 ডিগ্রি পূর্ব। নাম্বার 19, জোয়ার ভাটার কারণ কোনটি? পৃথিবীর বার্ষিক গতি, পৃথিবীর আহ্নিক গতি, অক্ষরেখার অসম দৈর্ঘ্য, পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ। নাম্বার 20, 22, বাংলাদেশের দীর্ঘতম দিন কোনটি? 21শে মার্চ, 21শে জুন, 4ঠা জুলাই, 22শে ডিসেম্বর। বাংলাদেশের দীর্ঘতম দিন আশা করি গরমকাল যখন পড়ে তখনই হবে, অর্থাৎ বাংলাদেশে কোন মাসে গরম পড়ে সেটা তোমরা একটু খেয়াল করবে। বাংলাদেশের সবচেয়ে বড় রাত, শীতকালে রাত বড় হয়, কাজে কোন মাসে শীতকাল থাকে সেটা মনে রাখবে। 21শে মার্চ, 22শে ডিসেম্বর, 21শে জুন, 23শে সেপ্টেম্বর। নাম্বার 22, নিচের কোন সময়কে অবসর বলা হয়? 1 থেকে 3রা জানুয়ারি, 4 থেকে 7ই ফেব্রুয়ারি, 1 থেকে 4টা জুলাই, 1 থেকে 6টা ডিসেম্বর। 23, প্রভাতের কিছু কিছু পূর্বে যে সময় ক্ষীণ আলো থাকে সে সময়কে কি বলে? সকাল, গোধূলি, ছায়াবৃত্ত, উষা। নাম্বার 24, অষ্টমী তিথিতে চন্দ্র ও সূর্য পৃথিবীর সাথে কত ডিগ্রি কোণে থাকে? 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি। নেক্সট, পৃথিবীর আহ্নিক গতির ভূমিকা রাখে দিনরাত সংগঠনে, ঋতু পরিবর্তনে, জোয়ার ভাটা সৃষ্টিতে। নিচের কোনটি সঠিক? নাম্বার 26, কোন স্থানে কত সময় পর পর জোয়ার ও ভাটা হয়? 12 ঘন্টা 56 মিনিট, 24 ঘন্টা 52 মিনিট, 6 ঘন্টা 13 মিনিট, 8 ঘন্টা 10 মিনিট। জোয়ার ভাটার অপশনের মধ্যে গিয়ে পাবে তোমরা, চন্দ্র ও সূর্যের আকর্ষণের কারণে এবং জোয়ার ভাটা হয় পৃথিবীর কেন্দ্রাতিক শক্তির কারণে। চট্টগ্রামে বসবাসরত মিজান রমজান মাসে ইফতার শেষ করে রাজশাহীতে অবস্থানরত তার বন্ধুকে ফোন করে জানতে পারলো তারা এখনো ইফতার করেনি। কারণ প্রমাণ সময়ের পার্থক্যের জন্য, স্থানীয় সময়ের পার্থক্য, রাজশাহী চট্টগ্রামের উত্তর অবস্থিত, সঠিক সময় জ্ঞানের অভাব। 28, নিরক্ষরেখা থেকে প্রত্যেক মেরুর কৌণিক দূরত্ব কত? 45 ডিগ্রি, 23.5 ডিগ্রি, 26.5 ডিগ্রি, 90 ডিগ্রি। 29, মূল মধ্যরেখায় যখন শুক্রবার মধ্যাহ্ন, মধ্যাহ্ন মানে দুপুর 12টা, 180 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমায় তখন সময় কত হবে? 180 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমায়, পশ্চিম দিকে সময় কম হয়, মানে একদিন কম থাকবে, মনে রাখবে। শুক্রবার রাত 12টা, বৃহস্পতিবার রাত 12টা, শুক্রবার দুপুর 12টা, বৃহস্পতিবার দুপুর 12টা। নাম্বার 30, জোয়ার ভাটা অর্থনীতিতে কিভাবে প্রভাব ফেলে? অর্থনীতিতে কিভাবে প্রভাব ফেলে? নদীর আবর্জনা পরিষ্কার করে, নদীর মোহনায় পলি জমা করে, নদীর গভীরতা বৃদ্ধি করে, নদীতে বান সৃষ্টি করে।
জোয়ার ভাটা অপশনের মধ্যে পাবে, তোমাদের তৃতীয় অধ্যায়ের শেষের দিকে রয়েছে। অর্থাৎ জোয়ার ভাটার কারণে আমরা জানি আমদানি রপ্তানি করা সম্ভব হয় কখন? নদীতে পানি যদি বেড়ে যায়, মানে নদীর গভীরতা বাড়লে তখন নদীতে কি করা হয়, এই জাহাজগুলো সহজে চলাচল করতে পারে, ফলে এই আমদানি রপ্তানি সহজ হয়। আমি তোমাদের এখানে তৃতীয় অধ্যায় থেকে 30টি এমসিকিউ উপস্থাপন করেছি, বহু নির্বাচনী। আমার দৃষ্টিতে এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আর আমি তোমাদের সুবিধার জন্য এখানে আজকে সংক্ষিপ্ত করে আমি আমার একটা সাজেশন তোমাদেরকে প্রদান করেছি। আর যদিও ক্লাসটি আমি আরো অনেক দীর্ঘ করতে পারতাম, কিন্তু তোমাদের সুবিধার জন্য আমি তাড়াতাড়ি করে ক্লাসটি সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি। অর্থাৎ তৃতীয় অধ্যায়ের পূর্বে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের উপর একটি সাজেশন দিয়েছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে এসএসসি পরীক্ষার্থীদের জন্য যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোর উপরে সাজেশন দেওয়ার চেষ্টা করব। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে আমাকে জানাবে, কমেন্ট বক্সে জানাবে। আর আমার ক্লাসটি কেমন লাগলো তোমরা তোমাদের মতামত শেয়ার করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।